الله الرحمن الرحيم.
আল্লাহু আকবার।
ألف لام را. كتاب أنزلناه إليك لتخرج الناس
আল্লাহু আকবার।
لتخرج الناس من الظلمات إلى النور
আল্লাহু আকবার।
بإذن ربهم إلى صراط العزيز الحميد.
আল্লাহু আকবার।
الله الذي له ما في السماوات
আল্লাহু আকবার।
الله الذي له ما في السماوات وما في الأرض وويل للكافرين.
আল্লাহু আকবার।
وويل للكافرين من عذاب شديد.
আল্লাহু আকবার।
صدق الله العظيم. আমি হাফেজ আবু তালেব ভাইকে স্টেজে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি, ভাই উপরে আসেন। আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি মহাবিশ্বের মহাবিস্ময় মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের চোদ্দতম সূরা। সূরাটির নাম হলো সূরা ইব্রাহিম। আপনাদের সকলের একটু আওয়াজ দিয়ে বলতে হবে সূরাটির নাম কি, আর একটু জোরে বলেন, ইব্রাহিম। এই নামকরণ করা হয়েছে অত্র সূরার পঁয়ত্রিশ নম্বর আয়াতে কারিমা থেকে। সূরা ইব্রাহিম বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা জীবন হলো মাক্কি আর একটা হলো মাদানী। মাক্কি জীবনের শেষ দিকে যে সূরাগুলো নাজিল হয়েছে তারই অন্তর্ভুক্ত সূরা ইব্রাহিম। এই সূরার ভিতরে মোট রুকু সংখ্যা সাতটি, আয়াত সংখ্যা বাউান্নটি। সূরা ইব্রাহিম এমন একটা প্রেক্ষাপটে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করেছিলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতি কাজে বাধা প্রদান, তদানীন্তন সময়ের কাফের মুশরিকরা রিসালাতকে অস্বীকার করা, যারা ইসলামের এই দাওয়াতি কাজে বাধা প্রদান করেছিল তাদের ভয়ানক পরিস্থিতি কি হবে এই ভয় ভীতি দিয়েই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইব্রাহিম নাজিল করেছেন। সম্মানিত দিনী ভাইরা, সূরা ইব্রাহিম আমি আপনাদের সামনে এর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি মাত্র দুইটি। আল্লাহ তাআলা স্বল্প জ্ঞানে এই দুইটি আয়াতে কারিমার উপরে যদি কথা বলার তৌফিক দান করেন তাহলেই বলতে পারবো ইনশা একটু জোরে বলি ইনশাআল্লাহ। ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সম্মানিত দিনী ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের ভিতরে এমন কিছু বিচ্ছিন্নময় বর্ণমালা দিয়েছেন যার অর্থ আসমানের নিচে জমিনের উপরে কেউ জানেন না, আজ পর্যন্ত কেউ আবিষ্কার করতে পারে নাই। আল্লাহু আ'লামু বিমুরাদিহিম, কেউ কোনোদিন পারবেও না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমাকেও জানানো হয় নাই। এর অর্থ একমাত্র ভালো জানেন কে? আরো জোরে বলেন। এটাকে বলা হয় হুরুফে মুকাত্তাআত, বিচ্ছিন্নময় বর্ণমালা। এটাকে কি বলা হয়? হুরুফে মুকাত্তাআত, বিচ্ছিন্নময় বর্ণমালা। এর অর্থ একমাত্র আল্লাহই জানেন। প্রিয় দিনী ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর পরে আমাদেরকে লক্ষ্য করে বলছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। কিতাবুন আনজালনা, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা একটি কিতাব। এটা একটি কি? আর একটু জোরে বলেন, এটা একটি কিতাব, যে কিতাব আপনার উপরে অবতীর্ণ করা হয়েছে। তাহলে বোঝা গেল এই কিতাবের মালিক কে? আরো জোরে বলেন, এই কিতাবের মালিক আল্লাহ তাআলা। এই কিতাবের বাড়ি কোথায়? লাউহে মাহফুজে। লাউহে মাহফুজ থেকে নিয়ে গোটা কোরআন, সূরাতুল ফাতিহা থেকে নিয়ে সূরা নাস পর্যন্ত গোটা কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একসাথে প্রথম আসমানের একটি জায়গার নাম হলো বাইতুল ইজ্জা। জায়গার নাম কি বললাম? এগুলো মনে রাখতে হবে। বাইতুল ইজ্জা। এই বাইতুল ইজ্জা নামক স্থানে আল্লাহ তাআলা গোটা কোরআনকে একসাথে অবতীর্ণ করেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। বাইতুল ইজ্জা নামক স্থান থেকে নিয়ে সুদীর্ঘ তেইশটি বছর ধরে মানবতার কল্যাণে ঘুণে ধরা অসভ্য বর্বর সমাজকে আলোময় করবার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন যে আয়াতে কারিমার প্রয়োজন, আল্লাহ তাআলা সাথে সাথে সেই আয়াত নাজিল করে দিয়েছে।
আল্লাহ তাআলা বলছেন, কিতাবুন আনজালনা, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা একটি কিতাব যা আপনার উপরে অবতীর্ণ করা হলো। তাহলে আমরা বুঝতে পারলাম এই কিতাবের মালিক আর কেউ নয়, এই কিতাবের মালিক একজন, তিনি কে? আল্লাহ তাআলা। প্রিয় দিনী ভাইয়েরা আমার, এখন এই কিতাব আল্লাহ তাআলা নাজিল করলেন, নাজিল করলেন কাদের কল্যাণের জন্য? কাদের কল্যাণ বলুন? আমাদের কল্যাণের জন্য। আল্লাহ তাআলা এই কিতাবটা নাজিল করেই আমাদেরকে অনুরোধ করেছেন যে দেখো, আমি তোমাদের রব, আমি এই কিতাবটা নাজিল করলাম, তোমরা একটু পড়ো, পড়ে দেখো এর ভিতরে কি আছে। আল্লাহ কি এই ধরনের কোন অনুরোধ সূচক শব্দ ব্যবহার করছেন নাকি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমটাকে নাজিল করলেন আর বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। কার আদেশ? আরো জোরে বলেন। ইকরা, এটা হলো আমরের সিগা, ইম্পারেটিভ সেন্টেন্স, অর্থাৎ আদেশ সূচক। আল্লাহ তাআলা কোরআনুল কারীম নাজিল করেই আল্লাহ তাআলা আদেশ করলেন যে তোমরা এই কিতাবটা একটু বুঝে বুঝে পড়ো। এই কিতাব তোমরা কিভাবে পড়ো? বুঝে পড়ো যে আমি তোমাদের জন্য এই কিতাবের ভিতরে কি কল্যাণ দিয়েছি। সম্মানিত দিনী ভাইয়েরা, আমরা কপাল পোড়া জাতি, আমরা সব পড়ি, কিন্তু আল্লাহ তাআলা যে কিতাব আপনার আমার কাছে অবতীর্ণ করলেন, আর সেই রব আপনাকে আমাকে আদেশ করলেন যে এই কিতাবটা একটু পড়ো। আমরা সব পড়তে জানলেও আল্লাহর কোরআনটাকে আমরা পড়তে এখনো পর্যন্ত শিখি নাই। জোরে বলুন, ঠিক না বে ঠিক? এবার আসুন, আপনি যদি এই কিতাব না পড়েন, লস এই মাহফিল ইন্তেজামিয়া কমিটির নয়, লস কার? আরো জোরে বলেন। কিয়ামতের ময়দানে যখন উঠবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়াতে যারা আমার কোরআনটাকে শেখার চেষ্টা করলো না, কিয়ামতের মাঠে তাদেরকে আমি উঠাবো কেমনে? শোনো, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। কিয়ামতের মাঠে যখন তারা উঠবে, আল্লাহ তাদেরকে সেদিন উঠাবেন অন্ধ করে। কিভাবে উঠাবেন? আর একটু জোরে বলেন। অন্ধ করেই শুধু শেষ করবেন না, আরো কিছু করবেন। আল্লাহ তাআলা বলছেন, যখন তারা উঠবে, এক নম্বরে তারা সকলেই থাকবে কি? অন্ধ। আর একটু জোরে বলেন, তারা কি থাকবে? অন্ধ। তাহলে কিয়ামতের মাঠে যখন উঠবে তখন এরা থাকবে সব অন্ধ, এখানেই শেষ নয়। আল্লাহ আরো বলছেন, ওয়ানাহশুরুহুম ইয়াওমাল কিয়ামাতি আলা wujuhihim উমিয়ান ওয়া বুকমান ওয়া সুম্মা মাওয়াহুম জাহান্নাম কুল্লামা খাবাত জিদনাহুম সাঈরা। তারা যখন উঠবে, তারা একদিকে অন্ধ থাকবে, আর একদিকে বধির থাকবে, আর একদিকে বোবা থাকবে। তাহলে চোখে দেখে না, কানে শোনে না, এরপরে কথাও বলতে পারে না। উপর করে তাদেরকে জাহান্নামের দিকে জাহান্নামের ফেরেশতারা যখন নিয়ে চলে যাবে, তখন তারা আল্লাহকে ডাক দিয়ে বলবে, ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। আয় আল্লাহ তাআলা, হে আমার রব, আমি তো দুনিয়াতে অন্ধ ছিলাম না, আমি তো বোবা ছিলাম না, আল্লাহ আমি তো দুনিয়াতে কথা বলতে পারতাম, তা আজকের আমার এই দশা কেন? আল্লাহ তাআলা তখন ডাক দিয়ে বলবে, ওরে কপাল পোড়া, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াওমা তুনসা। আল্লাহ রাব্বুল আলামিন তখন ডাক দিয়ে বলবেন, যখন আমার কোরআনের আয়াতগুলো তোমাদের সামনে এসেছিল, আমার কোরআনের কথাগুলো যখন তোমাদের সামনে এসেছিল, তোমরা তো এই কোরআনকে ভুলেছিলে, কোরআনকে ভুলে গিয়েছিলে। কাজেই দুনিয়াতে যে কোরআন তোমার কোনো কাজে আসে নাই, দুনিয়াতে তুমি কোরআনের কোনো কল্যাণে কাজে আসো নাই, আজকের সেই চোখ, সেই কান, সেই কণ্ঠ এই কিয়ামতের মাঠে আর দরকার নেই। প্রিয় দিনী ভাইয়েরা, আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, ও নবী, কিতাবুন আনজালনা, এই কিতাব আপনার উপরে অবতীর্ণ করলাম।
আপনার উম্মতদের কাজ হলো এই কিতাবটাকে কঠিনভাবে বুঝে বুঝে আয়ত্ত করা।
ঠিক।
আদেশ কার? আর একটু জোরে বলেন।
আল্লাহ।
এবার আসুন, আমরা যদি না করি তাহলে আমাদের কি হবে? আমাদের গায়ে কি কম শক্তি আছে নাকি?
না।
আল্লাহ তো বলেই দিলেন যে মৃত্যুর পরে তোমার অবস্থাটা কি হবে, এবার তুমি বোঝো। এবার আসুন, মৃত্যুর সাথে সাথে দুনিয়াতে আপনি কোরআন পড়লেন না, কোরআনের সংস্পর্শে গেলেন না, আল্লাহর কোরআনের আইন এই জমিনে প্রতিষ্ঠার সংগ্রামও আপনি করলেন না, দুনিয়াতে আপনাকে প্রশ্ন করার ক্ষমতা কারো নাই, কিন্তু মৃত্যুর সাথে সাথে এই জবাবদিহিতা আপনাকে করাই লাগবে। যার সামনে তিনি হলেন এই কোরআনের মালিক, এই জমিনের মালিক, কুল কায়নাতের মালিক আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল। কারণ মৃত্যুর পরে আপনি যাকাত কেন দিলেন না, এই প্রশ্ন আপনাকে করা হবে না।
ঠিক।
আপনি কোরবানি কেন করলেন না, আপনার পরে ওয়াজিব ছিল, আপনি করলেন না কেন, এই প্রশ্ন আপনাকে করা হবে না। আপনি হজ ফরজ হয়েছিল, হজ কেন করেন নাই, আপনাকে এই প্রশ্ন করা হবে না। প্রশ্ন একটাই, কোরআন দিয়েছিলাম, কতটুকুন শিখছো, কতটুকুন মানছো, কতটুকুন বাস্তবায়ন করছো, প্রশ্ন কে করবেন?
ঠিক। আল্লাহ।
এখন বলতে পারেন তাহলে কি রোজা, হজ, নামাজ, এরপরে আপনার কোরবানি সব ছেড়ে দেব? না, এগুলো যদি না করেন গোনা হবে, কিন্তু প্রশ্ন হবে না।
না। ঠিক।
না করলে কি হবে? গোনা হবে, কিন্তু কি হবে না? প্রশ্ন হবে না। প্রশ্ন হবে কি? আল্লাহ বলছেন, فَلَنَسْأَلَنَّ الَّذِينَ أُرْسِلَ إِلَيْهِمْ وَلَنَسْأَلَنَّ الْمُرْسَلِينَ। আল্লাহ তাআলা বলছেন শুধু তোমাকেই নয়, তোমার নেতা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাকেও প্রশ্ন করা হবে যে তোমাকে যে দায়িত্ব দিয়েছিলাম, কিতাবুন আনজালনা, তোমার উপরে যে কিতাব অবতীর্ণ করেছিলাম, এই কিতাব কতটুকু তুমি তোমার উম্মতের কাছে পৌঁছে দিয়েছো, এই জবাবদিহিতা তোমাকে করা হবে। কে বলতেছেন?
ঠিক। আল্লাহ।
তাহলে প্রশ্নের হাত থেকে আমাদের নেতা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেও ছাড় পাচ্ছেন না। এরপরে আমাদেরকে ডাক দেওয়া হবে, আসো, দাঁত ভাঙ্গা ইসলাম, লোহার ভগ্ন অংশ ঢুকে মাথার ভিতরে যাওয়া সেই ইসলাম, সাহাবায়ে কেরামের শহীদ হওয়া ইসলাম, কতটুকু উম্মতে মুহাম্মাদি তোমরা জীবিত রাখতে পেরেছিলে, এবার তোমাদের সেই প্রশ্ন করা হবে।
ঠিক।
এখন আল্লাহ আমাদেরকে প্রশ্ন করবেন, এটা আমরা যত সহজ ভাষায় বলছি, আসলে কি এতটাই সহজ?
না।
আল্লাহ তাআলা বলছেন, আমি যে তোমাদের প্রশ্ন করব, আমি আমার নিজের ইজ্জতের কসম খেয়ে বলছি, ফাওয়ারাব্বিকা লানাসআলান্নাহুম আজমাইন। তোমার রবের কসম। একটু জোরে বলুন তো, কে কার কসম খাইল? আল্লাহ নিজে তার নিজের কসম খেয়ে বলছেন, আমার কসম খেয়ে বলছি তোমাদেরকে প্রশ্ন করা হবে। একটু জোরে আওয়াজ দিয়ে বলবেন কি সম্পর্কে? এত আস্তে কইলেন কেন? আর একটু জোরে বলেন কি সম্পর্কে? আরো জোরে বলেন কি সম্পর্কে? প্রশ্ন হলো, কতটুকুন শিখলা, কতটুকুন মানলা, কতটুকুন বাস্তবায়ন করলে? এখন বাস্তবায়ন কোন জায়গায়? মসজিদের ভিতরে, মাদ্রাসার ভিতরে, খানকার ভিতরে? এখানেই নয়। এই ঘুণে ধরা সমাজের ভিতরে কতটুকুন বাস্তবায়ন করলাম, কতটুকুন চেষ্টা করলাম, এই জবাবদিহিতা একজনের কাছে করতেই হবে। তিনি কে? এখন আপনি যদি চিন্তা করেন আমি যে করি নাই হুজুর, আপনি কেমনে বুঝবেন? অথবা আপনার দায়িত্বশীল সেও টের পায় নাই, আপনি তাকে মাসের শেষে বলে দিয়েছেন ইল্লা মাশাআল্লাহ আমি এই সারা মাসে একশো বিশ ঘন্টা ইসলামের জন্য ব্যয় করে আসছি। দায়িত্বশীল চিন্তা করলো একজন মুসলমান, সে তো মিথ্যা বলতে পারে না। আপনি মিথ্যা বললেন না।